আল্লাহু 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 আল্লাহু। গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রহিমু, ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রহিমু। আল্লাহু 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 আল্লাহু। অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, অসহায় মোরা পথহারা পথের দিশা দাও, সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু, সরল পথের দিশা দিয়ে আপন করো হে প্রভু। আল্লাহু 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 আল্লাহু। হে রসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনা, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। কত আশিক যায় মদিনায়, তব রোজায় আতহায়, কত আশিক যায় মদিনায়, তব রোজায় আতহায়। এ গরিবের আরজি শোনো, মোরে খাবে দেখা দাও না। এ গরিবের আরজি শোনো, মোরে খাবে দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরে না।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা।
আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভাই বোনদের সব খবর নিও। সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও। ছোট বড় যেই হোক সালাম দিতে করো না তো কেউ ভুল, প্রথমে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রসুল। ছোট বড় যেই হোক সালাম দিতে করো না তো কেউ ভুল, প্রথমে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রাসূল। যে জন আগে সালাম দিবে সেই তবে সেই সওয়াব পাবে, বলেছেন প্রিয় নবী জেনে নিও। সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও। ধনী গরিব কিংবা সাদা কালো, সালামের নেই ভেদাভেদ। সালাম মানেই হলো শান্তি যেন মুছে যাবে মানঅভিমান। ধনী গরিব কিংবা সাদা কালো, সালামের নেই ভেদাভেদ। সালাম মানেই হলো শান্তি যেন মুছে যাবে মানঅভিমান। মিটে যাবে আজ মেশামেশি, বেড়ে যাবে ভালোবাসাবাসি। শত্রু হলেও যে হবে যে প্রিয়, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমে তাকে তুমি সালাম দিও, তারপর ডান হাতে মুসাফা করে ভাই বোনদের সব খবর নিও। সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও তুমি সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমে তাকে তুমি সালাম দিও, সালাম দিও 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 তুমি সালাম দিও। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। মদিনা তো মন জুড়ে, তবু কেন এত দূরে?
মদিনা তো মন জুড়ে, তবু কেন এত দূরে? হৃদয়ের বাসনাতে বসে বাংলাতে, আখি জলে নবীজির নাম লিখে যায়। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। দূর দেশে বসে ভাবি যাব মদিনায়, খুশি হব আরবের ধুলো মেখে গায়। যে ধুলো নবীজির পায়ে লেগে ধরনীর, সে ধুলো মেখে বুকে সুখ যেন পায়। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। দুরুদের সুরে আমি ব্যাকুলতা নিয়ে সুখ পেতে চাই শুধু রওজাতে গিয়ে। রওজার পদ দিশে ঠাই পেলে হেসে হেসে, পৃথিবীতে আর কোনো সাথ বাকি নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই। নবীজির মদিনাতে আমি যেতে চাই, এত দূর পথে যাব সামানা যে নাই।